১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার গণ অভ্যুত্থান ঘটলে সেই ঘটনায় বিএনপির বর্তমানে স্থায়ী কমিটির অন্যতম সদস্য major hafiz uddin ahmed নামে একটি অভিযোগ দায়ের হয়েছিল সে সময়, এবং সেই অভিযোগের বিচার করেছিলেন তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান নিজেই। বিচার করতে এসে সেদিন অভিযুক্ত মেজর হাফিজের সঙ্গে তিনি ফুটবলও খেলেছিলেন। এসব তথ্য উঠে এসেছে মেজর হাফিজের লেখা একটি আত্মজীবনীমূলক বইয়ে। সেদিন আসলে কি ঘটেছিল সেটিই থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। major hafiz লেখেন, ৭ মার্চ ১৯৭৬ সকাল ৮টায় সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান স্টেডিয়ামের পাশে হেলিপ্যাডে নামলেন। তার সঙ্গে ব্রিগেডিয়ার মঞ্জুর এবং চিফের একান্ত সচিব লেফটেন্যান্ট কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়াম থেকে ৫০০ গজ দূরে মহাসড়কের ওপরে স্ট্যান্ড বাই রয়েছে একটি মর্টার ব্যাটারির ৭০ জন সৈনিক। প্রয়োজন বোধে তারা চিফের নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। ব্রিগেড কমান্ডার সাদিক সড়কপথে কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়ায় এসে আমাদের সঙ্গে যোগ দিলেন। লেফটেন্যান্ট কর্নেল মতিউর এবং আমরা চারজন বিদ্রোহী অফিসার হেলিপ্যাডে জিয়াকে স্বাগত জানাই। পুরনো ড্রিল মোতাবেক সৈনিকদের সম্মুখীন হলেন জিয়া। বিভিন্ন কোম্পানির সৈনিকেরা তাদের দাবিসমূহ জানাল। প্রধান দাবি, আমাদের প্রথম ইস্টবেঙ্গলে পোস্টিং, তারপর অভ্যুত্থানের দায়ে navy chief, air chief, BDR DG এবং সেনা সদরের সিনিয়র অফিসারদের কোর্ট মার্শাল করতে হবে ঢাকায়। এরপর আমাদের চারজনের বিচার ব্রাহ্মণবাড়িয়ায় তাদের সামনেই অনুষ্ঠিত হবে। জিয়া এতদিন এসব দাবির কথা শুনে এসেছেন, এবার সরেজমিনে উপলব্ধি করেন এসবের যৌক্তিকতা। একজন এনসিও চিফের অনুমতি নিয়ে বলে, স্যার, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের হেডকোয়ার্টার ছিল চতুর্থ ইস্ট বেঙ্গল। আমিও সেখানে ডিউটিতে ছিলাম ২ দিন। দেখলাম major hafiz সাহেব বাইরের লনে বসেছিলেন, ভেতরে ব্রিগেডিয়ার খালেদ সাহেব অ্যাডমিরাল, জেনারেল ও সিনিয়র অফিসারদের সঙ্গে সারাদিন মিটিং করছেন। এই জুনিয়র অফিসাররা তো মিটিং রুমেই ঢুকতে পারেনি, অথচ আজ এই চারজনকে বিচারের মুখোমুখি করা হয়েছে। এটা কি ন্যায় বিচার হলো স্যার? এর জবাবে বিব্রত জিয়া বললেন, এই চারজন অফিসার আমারও ঘনিষ্ঠ, অনেক দিনের পরিচিত। এদের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত আপনাদের জানানো হবে। জিয়া নিজেও তখন কঠিন সময় অতিক্রম করছিলেন। সেনাবাহিনীতে অফিসারদের কমান্ড প্রতিষ্ঠিত হয়নি, সিপাহী বিদ্রোহের রেশও কাটেনি। প্রায়ই বিভিন্ন সেনানিবাসে ছোটখাটো বিদ্রোহ লেগেই আছে। জাসদ, কর্নেল তাহের এবং সৈনিক সংস্থা জিয়াকে উৎখাত করে ক্ষমতা দখলের জন্য উঠে পড়ে লেগেছে। নিজের নিরাপত্তা বিধানের জন্য এবং সেনা শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য বাধ্য হয়েই জিয়া ৭৫-এর ২৩ নভেম্বর গ্রেপ্তার করেন মেজর জলিল, আসম রব, হাসানুল হক ইনু এবং ফ্লাইট সার্জেন্ট আবু ইউসুফকে। ২৪ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক আবাসিক ভবন থেকে গ্রেপ্তার করেন লেফটেন্যান্ট কর্নেল তাহেরকে। ৭ নভেম্বরের অফিসার হত্যার জন্য দায়ী বিপ্লবী সৈনিক সংস্থার বেশ কয়েকজনকে ইতোমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিচারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জিয়া সেনাপ্রধান হলেও রাষ্ট্র পরিচালনার মূল দায়িত্ব তার ওপরই বর্তেছে। সৈনিক সমাবেশে দু চার কথা বলেই জিয়া আমাদের নিয়ে বসলেন।
মাঠের পাশেই একটি বড় তাঁবুতে সকাল ৯টায় আমাদের সঙ্গে বৈঠক শুরু হল। প্রথম পর্যায়ে আমাদের একজন একজন করে ডাকা হলো তাঁবুতে। ভেতরে রয়েছেন মাত্র দুজন, জিয়া ও মঞ্জুর। প্রথমেই আমার পালা। ঢুকে অভিবাদন জানাতেই জিয়া অত্যন্ত মোলায়েম সুরে বললেন, বসো। টেবিলের ওপাশে জিয়া, তার মুখোমুখি আমি এবং এক পাশে মঞ্জুর বসা। আসন গ্রহণ করা মাত্রই জিয়া বললেন, হাফিজ, তোমাকে মহসিন কিছু বলেনি? লেফটেন্যান্ট কর্নেল, পরিচালক, সামরিক গোয়েন্দা বিভাগ। না স্যার, আমার জবাব। জিয়া বিস্মিত হয়ে মিনিটখানেক চুপ রইলেন। ধারণা করলাম ডিএমআইকে আমার জন্য কোনো গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছিলেন, যা মহসিন আমাকে জানায়নি গণভবনে। স্যার, আমি খোলাখুলি কিছু কথা বলার জন্য আপনার অনুমতি চাইছি। আমার সবিনয় নিবেদন। কি বলার আছে নিঃসংকোচে বলে ফেলো, জিয়া বললেন। আমি ১৫ আগস্ট থেকে ৭ নভেম্বর পর্যন্ত ঘটে যাওয়া ঘটনাগুলো সংক্ষেপে তুলে ধরলাম। স্যার, ১৫ আগস্ট এত বড় ঘটনা ঘটল, এরপর থেকে খুনি মেজররা চেইন অব কমান্ড ভঙ্গ করে এত অপকর্ম করল, আপনি সেনাপ্রধান এদের নিয়ন্ত্রণ করার কোনো উদ্যোগ নিলেন না। এদের কর্মকাণ্ডকে আপনি কখনো সমর্থন করেননি, কিন্তু এদের নিবৃত করার জন্য কোনো পদক্ষেপও নেননি। ১৯ আগস্ট সেনা সদরে কনফারেন্সে কর্নেল সাফায়েত মেজর রশিদকে দমন করার হুমকি দিলেন। খন্দকার মোশতাককে উৎখাত করার ঘোষণা দিলে আপনি খুশি হয়েছিলেন এবং চিফের রুমে সাফায়েতকে অভিনন্দন জানিয়ে বললেন, ওয়েল ডান। এই উচ্ছৃঙ্খল অফিসারদের সঙ্গে এভাবেই আচরণ করা উচিত। আপনার পেশাগত আচরণে উৎসাহিত হয়েই কর্নেল সাফায়েত এদের দমন করার উদ্যোগ নেন। আপনি সেনাপ্রধান হওয়ার পর সাফায়েত আপনাকে বারবার অনুরোধ করেছেন বিদ্রোহী অফিসারদের চেইন অব কমান্ডের আওতায় আনার জন্য, কিন্তু আপনি কিছুই করেননি। আমি বললাম, আমি প্রস্তুতি নিচ্ছিলাম, আমার আরও সময় প্রয়োজন ছিল। জিয়া একটু ডিফেন্সিভ। স্যার, ৩রা নভেম্বরে ৪৬তম ব্রিগেডের অ্যাকশন কোনো গোপন অভিযান ছিল না। ক্যান্টনমেন্টে সবাই জানত এ অপারেশন সম্পর্কে এবং ঢাকা গ্যারিসনে সব অফিসার এতে প্রকাশ্য সমর্থনও দিয়েছে। Air chief, navy chief brigadier খালেদকে major general rank পরিয়ে দিয়ে সেনাপ্রধান হিসেবে মেনে নিলেন। আপনি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, আমাদের মতো জুনিয়রদের বিচারের মুখোমুখি করেছেন, অথচ আমি বাধা দেওয়ার কারণেই ব্রিগেডিয়ার খালেদ ও নুরুজ্জামান আপনাকে সাভারে রক্ষী বাহিনীর ক্যাম্পে নিতে পারেনি। আমি বললাম। জিয়া বিব্রত, অপ্রস্তুত হয়ে বলেন, আমি তো বন্দী ছিলাম, অনেক কিছুই জানতে পারিনি। স্যার, আপনার নির্দেশে ইস্টবেঙ্গল রেজিমেন্টে যোগ দিলাম। মুক্তিযুদ্ধে আপনার অধীনে অফিসার ছিলাম। সেনাবাহিনীতে আমাকে আপনার বিশ্বস্ত অফিসার হিসেবেই সবাই জানে, আর আমাকেই গ্রেপ্তার করলেন রুই কাতলাদের বাদ দিয়ে। আমি ১ নভেম্বর আপনার বাসায় গিয়ে আপনাকে আমাদের অপারেশন সম্পর্কে জানিয়ে আসিনি? আমার প্রশ্ন। জিয়া নিরুত্তর। স্যার, ৩রা নভেম্বরের অ্যাকশনের টার্গেট ছিল খন্দকার মোশতাক ও খুনি মেজররা। আপনি টার্গেট ছিলেন না, আপনি নিজেই তো পদত্যাগ করলেন। আমি ইমোশনাল হয়ে বলে ফেললাম। মঞ্জুরের দিকে তাকালাম, তিনিও সম্মতিসূচক মাথা নাড়ছেন। জিয়া নীরবে শুনে গেলেন। আমি আবেগপ্রবণ হয়ে পড়ি, জিয়া নিরাবেগ। আইস্কুল। এ পর্যায়ে জিয়া বললেন, কি চাও তোমরা? আমাদের চাওয়ার কোনো গুরুত্ব নেই। সৈনিকদের দাবি দেওয়া আপনি শুনেছেন, এসবই আমাদের চাওয়া। আমাদের এই ব্যাটালিয়নে পোস্টিং দিয়ে দিন, তারপর ধীরে সুস্থে সিদ্ধান্ত নিন। জানিয়ে দিলাম।
এক ঘণ্টা কেটে গেল আমাদের আলাপচারিতায়। এক পর্যায়ে জিয়া বললেন, ঠিক আছে, অন্যদের সঙ্গে কথা বলি, তারপর চিন্তাভাবনা করে দেখি কি করা যায়। আমি তাঁবুর বাইরে চলে এলাম। এরপর একে একে ইকবাল, হাফিজুল্লাহ ও তাজের সঙ্গে আলাদাভাবে কথা বলেন সেনাপ্রধান। তারাও জানিয়ে দিলেন সৈনিকদের দাবি, তাদের প্রত্যাশা। এক পর্যায়ে মধ্যাহ্নভোজের জন্য বিরতি দেওয়া হল। অফিসার মেসে জিয়া আমাদের সঙ্গেই দুপুরের খাবার খেলেন। কফির কাপে চুমুক দিয়ে বললেন, হাফিজ, অনেকদিন ফুটবল খেলি না, চলো আজ বিকেলে ফুটবল খেলা যাক। Sure sir? আমি মুখ চাওয়াচাই করলাম। আমাদের নমনীয় আচরণে জিয়া অনেকটাই রিল্যাক্সড হলেন। বললেন, আজ রাত্রি তোমাদের সঙ্গেই কাটাবো। হেলিকপ্টার রেখে দিলেন। মর্টার ব্যাটারি সৈনিকদেরও ফেরত পাঠানোর জন্য কর্নেল সাদেককে নির্দেশ দিলেন। বিকেল 4টায় ফুটবল ম্যাচ শুরু হল। একদিকে প্রথম বেঙ্গলের জেসিও ও সৈনিকরা, অপর টিমে অফিসাররা। জিয়া, মঞ্জুর, সাদিক, অলি আমরা চারজন এবং প্রথম বেঙ্গলের তিনজন। স্টেডিয়ামের গ্যালারিতে বসে সৈনিকেরা মুহুর্মুহু হাততালি দিয়ে উৎসাহ যোগাচ্ছে। সাদিক ও অলি ভালোই খেলেন, জিয়াও বেশ ফিট বলে মনে হল। আমি টেনশনে খেলার আগ্রহ হারিয়ে ফেলেছি। গোলশূন্যভাবে খেলা শেষ হল। রাতে নৈশভোজের পর আবার বৈঠক শুরু হল। এবার আমাদের চারজনকে একত্র করেই আলোচনা শুরু করেন জিয়া। সঙ্গে রয়েছেন মঞ্জুর ও সাদিক। দীর্ঘক্ষণ ধরে আলোচনার পরও সিদ্ধান্তে পৌঁছানো যাচ্ছে না। রাত প্রায় 12টা বাজে। আমরাও ক্লান্ত হয়ে পড়েছি। এক পর্যায়ে জিয়া বললেন, আমি এখন কেবল সেনাপ্রধান নই, রাষ্ট্র পরিচালনার গুরুদায়িত্ব আমাকে বহন করতে হচ্ছে। রাজনৈতিক দলগুলো আমাকে ভোগাচ্ছে। 7 নভেম্বরের পর থেকে সেনাবাহিনীর শৃঙ্খলা ফিরে আনতে আমাকে দিনরাত পরিশ্রম করতে হচ্ছে। দেশে ও আন্তর্জাতিক মহলেও আমার কর্মকাণ্ডের ওপর তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে সবার। আমাকে সফল হতেই হবে। স্যার, দেশের স্বার্থে আমরা আপনাকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। আমি বললাম, আমার সিদ্ধান্ত শোনো, তোমাদের চারজনকে পল্টনের সৈনিকেরা গ্রহণ ও সমর্থন করেছে, সুতরাং তোমাদের সেনাবাহিনীতে রাখব আমরা। কিন্তু সেনাবাহিনীর সার্বিক শৃঙ্খলার স্বার্থে বাকি অফিসাররা, অর্থাৎ কর্নেল সাফায়েত জামিল সহ গ্রেপ্তার ৮ জনকে কোর্ট মার্শাল করে শাস্তি বিধান করতে হবে, অন্যথায় আমি এই সেনাবাহিনী পরিচালনা করতে পারব না। জিয়া বললেন। আমরা সিদ্ধান্ত শুনে স্তব্ধ হয়ে গেলাম। আমরা চাকরি করে যাব এবং আমাদের কমান্ডার ও ভ্রাতৃপ্রতিম অফিসাররা কঠিন শাস্তি ভোগ করবেন, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে। সকাল ৯টায় আলোচনা শুরু হয়েছে, এখন রাত ১২টা বাজে। লাঞ্চ ও ফুটবল ম্যাচের সময়টুকু ছাড়া বাকি সময় ম্যারাথন আলোচনা চালিয়ে আমরাও শ্রান্ত, ক্লান্ত, মাথাও ঠিকমতো কাজ করছে না। ২ মিনিট চিন্তা করে আমি বললাম, স্যার, আমাদের চারজনকে নিয়েই আপনি বিব্রত, চিন্তিত। আমরাও সিদ্ধান্ত নিলাম সেনাবাহিনীতে আর থাকব না, আমাদের অবসর দিন। এর বিনিময়ে কর্নেল সাফায়াত জামিল এবং অন্য গ্রেফতার অফিসারদের মুক্তি দিন। আমরা চারজন, অর্থাৎ আমি, ইকবাল, হাফিজুল্লাহ ও তাজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক দায়িত্ব দিয়ে বিদেশে পাঠিয়ে দিন। আমার প্রস্তাব শুনে জিয়ার মুখে হাসি ফুটল। মঞ্জুর ও সাদিক আমাকে জড়িয়ে ধরলেন। এত সহজে সমস্যার সমাধান হবে তারা ভাবতেও পারেননি। সাদিক দাঁড়িয়ে উঠে বললেন, Hafiz, you are all patriots, salute you.
আমরা চারজনই আবেগপ্রবণ হয়ে পড়লাম। জিয়া হাঁপ ছেড়ে বাঁচলেন, বললেন, I agree to what you said. Sir, আমরা পল্টনেই থেকে যাই, আপনি ঢাকায় গিয়ে কাইন্ডলি আমাদের বিদেশে পোস্টিং অর্ডার পাঠিয়ে দিন, আমরা এখান থেকেই বিদেশে চলে যাব। আমি অনুরোধ জানালাম। এ সময় মঞ্জুর বলে উঠলেন, নো প্রবলেম, কিন্তু আমার মনে হচ্ছে তোমরা এখান থেকে বিদেশে চলে গেলে ভালো দেখাবে না, মনে হবে তোমাদের জোর করে আমরা বাইরে পাঠিয়ে দিচ্ছি। আমার সাজেশন হলো তোমরা যার যার বাড়িতে পরিবারের সঙ্গে কয়েকদিন কাটাও, এক সপ্তাহ পর আমার সঙ্গে যোগাযোগ করো, আমি পোস্টিং অর্ডার রেডি করে রাখব, তোমরা সম্মানজনকভাবে নতুন চাকরিস্থলে যোগ দেবে। মঞ্জুরের ওপর অগাধ বিশ্বাস আমাদের। বললাম, রাইট স্যার, এক সপ্তাহ পরই আপনার সঙ্গে যোগাযোগ করব। জিয়া ও সঙ্গীরা অফিসার মেসের তাঁবুতে রাত কাটালেন। তারা নির্ভার। 2 মাস পর জটিল সমস্যার সমাধান হল। আমরা কিন্তু নির্ঘুম রাত কাটালাম। কাল থেকে জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে। প্রিয় সেনাবাহিনীতে আগামীকালই আমাদের শেষ কার্যদিবস। পরদিন 7 মার্চ 1976 সকাল 8টায় ব্যাটালিয়ন দরবার অনুষ্ঠিত হল। সেনাপ্রধান জিয়া সতর্কভাবে শব্দ চয়ন করে সংক্ষিপ্ত বক্তব্য দিলেন। এই পল্টন আমার প্রিয়, এখানেই কমিশন লাভ করেছি। 65 সালে এবং 71 সালে আপনাদের সঙ্গে নিয়ে এই যুদ্ধে অংশ নিয়েছি। উভয় যুদ্ধে এই পল্টন উজ্জ্বল সাফল্যের স্বাক্ষর রেখেছে। হাফিজ ও মুক্তিযুদ্ধের প্রথম কয়েক মাস এই পল্টনের নেতৃত্ব দিয়েছে। চারজন অফিসার 2 মাস ধরে এই পল্টনে অবস্থান করছে। আমি তাদের সেনাবাহিনীতে রাখতে চাই, কিন্তু তারা নিজেরাই অবসর নিতে চাচ্ছে। আমিও এতে রাজি হয়েছি। আমি আশা করি এই ব্যাটালিয়ন ভবিষ্যতে শৃঙ্খলা বজায় রাখবে এবং অনেক সাফল্য অর্জন করবে। জিয়া দরবারের সমাপ্তি টানলেন। আমাদের সঙ্গে হাত মিলিয়ে জিয়া সকাল 10টায় হেলিকপ্টারে উঠলেন। কমান্ড ব্যর্থতার কারণে সিও লেফটেন্যান্ট কর্নেল মতিউরের ওপর তিনি ক্ষিপ্ত ছিলেন। বাক্স পেট্রাসহ তাকেও হেলিকপ্টারে তুলে নিলেন। পল্টন থেকে বিদায় নেওয়ার সুযোগও তাকে দেওয়া হল না। হেলিকপ্টারে ওঠার পূর্ব মুহূর্তে আমি সেনাপ্রধানকে বললাম, স্যার, কোনো ভুল করলে আমরাই করেছি, কোনো সৈনিকের বিরুদ্ধে যেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা না হয়। ওকে, জিয়ার উত্তর। মঞ্জুর বললেন, হাফিজ, একটা কথা স্বীকার করতে আমার কোনো সংকোচ নেই। আমরা এই পল্টনের সৈনিকদের মতো সৈনিকই তো চাই, যারা সর্বাবস্থায় অফিসারদের কমান্ড মানবে, নিরাপত্তা দেবে। 7 নভেম্বরের পর থেকে অফিসাররা আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। জওয়ানদের দৃঢ়ভাবে কমান্ড করার মতো আত্মবিশ্বাস অনেকেরই নেই। তোমাদের মতো অফিসার ছাড়া আমরা কিভাবে এই সেনাবাহিনী পরিচালনা করব? নিশ্চিত থাকো, তোমাদের নিরাপত্তা দেওয়ার কারণে কাউকে শাস্তি দেওয়া হবে না। আমাদের সঙ্গে হাত মিলিয়ে জিয়া হেলিকপ্টারে উঠে গেলেন। শত শত সৈনিক ঘিরে ধরল আমাদের চারজনকে। তাদের অনেকের চোখে অশ্রু, আমরাও আবেগাপ্লুত। তারা প্রশ্ন করে, কেন চলে যাচ্ছেন? আমি বললাম, তোমরা অনেক কষ্ট করেছ, জীবনের ঝুঁকি নিয়ে আমাদের নিরাপত্তা দিয়েছ, এখন তোমাদের নিরাপদ ভবিষ্যতের জন্য শান্তিপূর্ণ সহাবস্থান প্রয়োজন। তাই আমরা চলে যাচ্ছি। চিফ নিশ্চয়তা দিয়েছেন তোমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। স্যার, আমরা নিজেদের নিয়ে ভাবি না, আমরা সামান্য মানুষ, আমাদের চিন্তা আপনাদের ভবিষ্যৎ নিয়ে। সৈনিকেরা উত্তরে জানালো। কি বিরাট হৃদয়ের অধিকারী এই সাধারণ সৈনিকেরা, ভাবতেও অবাক লাগে। তারা আমাদের জন্য যে কোনো ত্যাগ স্বীকারে সদা প্রস্তুত। কি সুদৃঢ় সেনাবাহিনীর মধ্যেকার বিদ্যমান ভ্রাতৃত্বের বন্ধন। বিদায় বেলায় এক আবেগঘন দৃশ্যের অবতারণা হল। শত শত সৈনিকের সঙ্গে কোলাকুলি করে অশ্রুসিক্ত নয়নে জিপে উঠে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম বেলা 11টায়। বিদায় প্রথম ইস্ট বেঙ্গল। মহাসড়ক বেয়ে আমাদের বহনকারী জিপ এগিয়ে চলেছে ঢাকার পথে। ৭৬ সালে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, যানজটের বালাই ছিল না, রাস্তা তেমন মসৃণ নয়। ধীর গতিতে এগিয়ে চলেছি। দুই পাশের গ্রাম বাংলার মনোরম প্রাকৃতিক দৃশ্য কিন্তু উপভোগ করার মানসিকতা আমার নেই। জিপের ড্রাইভার সেলিম ৭১-এ ছিল ১৪ বছর বয়সী কিশোর, এখন বাসের হেলপার। তাকে আমি বেনাপোলে রিক্রুট করেছিলাম প্রথম বেঙ্গলে। সে নীরবে গাড়ি চালাচ্ছে, মাঝে মধ্যে আমাকে লুকিয়ে রুমালে চোখ মুছছে। যুদ্ধের সময় আমার গাড়ি চালিয়েছে, সেজন্যই ওকে পাঠানো হয়েছে আমাকে পৌঁছানোর জন্য। নিজেকে বড় অসহায়, দুর্বল মনে হচ্ছে সেনাবাহিনী ছেড়ে আসার পর। মাত্র ৮ বছরের সৈনিক জীবন, অথচ কত ঘটনাবহুল। ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭৫-এর ১৫ আগস্ট, ৩রা নভেম্বর, ৭ নভেম্বরের ঘটনাবলী মনের পর্দায় ভেসে ওঠে। ৭১-এর মার্চে আমরা মাত্র ২৫ জন অফিসার পাকিস্তান সেনাবাহিনীতে বিদ্রোহ করে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলি। এদের মধ্যে মাত্র ৮ জন মেজর, বাকিরা ক্যাপ্টেন এবং লেফটেন্যান্ট র্যাঙ্কধারী ছিলেন। স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে সবাই যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, অথচ নিজেদের গড়া সেই সেনাবাহিনী থেকে অপ্রত্যাশিতভাবে বিদায় নিতে হচ্ছে। প্রিয় দর্শক, আগামী পর্বে থাকবে মেজর হাফিজকে কেন অভিযুক্ত করা হয়েছিল সেই ইতিহাস। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।